যে সকল কারণে জামাত তরক করা বৈধ, কোন কোন আহলে ইলম অনেক লম্বা কারণ বলেছেন, অনেকগুলো কারণ বলেছেন। আমি আজকে আপনাদের সামনে 7টি কারণ বলবো। এই 7টি কারণের মধ্যে সবগুলো এসে যাবে আশা করি। প্রথম হচ্ছে শারীরিক অসুস্থতা। শারীরিক অসুস্থতার কারণে আপনি যদি মসজিদে আসাটা আপনার জন্য কষ্টকর হয়, অক্ষম এ শব্দটা নয়, কষ্টকর হয়, তাহলে আপনি জামাতে শরিক না হলেও চলবে। কথাটা বুঝে আসতেছে? এক নম্বর কারণ। দ্বিতীয় কারণ হলো ভয়। দ্বিতীয় কারণ কি? ভয়। বিশেষ প্রতিকূল পরিস্থিতিতে জামাতে সালাত আদায় করতে গেলে যদি চোর, ডাকাত, ছিনতাইকারী, যুদ্ধ, পুলিশ প্রশাসনের নিষেধাজ্ঞা, যেমন দেশের জরুরি অবস্থা, কারফিউ, গেছে না? যায় না, আসে। আপনারা তো গেছে তেমন কইছেন, এটা তো গেছে না, আছে, তবে একটু শিথিল করছে। কথাটা বুঝে আসছে। তাহলে জরুরি অবস্থা, কারফিউ, বন্য পশুর আক্রমণ, রোগ ব্যাধির সংক্রমণ, ওই যে করোনা গেছিল ওই সময় কত আবেগী মুসলমান পাইছি, মসজিদের কমিটির সাথে ঝগড়া, আল্লাহর ঘর মসজিদে আমুক ফাঁক করে খাড়াইতে হইব, মসজিদ বন্ধ। কিন্তু করোনা যাবার পরে করোনাও গেছে, হেমিয়ার লগে হেডার লগে হেমিয়াও চলে গেছে, আর দেয়া যায় না। এরকম মুসল্লি আসেনি? হ্যাঁ, তবুও ভালো, অন্তত ডরে হইলেও হে কদিন আইসে, নয়লে কিনতেন আপনি। হ্যাঁ, ইত্যাদি কারণে যদি কোনো ক্ষয়ক্ষতির আশঙ্কা করেন তাহলে জামাত তরক করা কি বৈধ। এখন আপনি জামাতে অংশগ্রহণ করছেন, বেটা পুলিশ আমরা সেজদা তুমি ডেলি চলে যাবেন, এরকম আছে না? জামাতে আসতেছেন, চোর ডাকাতের কবলে পড়তে পারেন, ছিনতাইকারীর কবলে পড়তে পারেন, এই জাতীয় কোনো আশঙ্কা যদি থাকে, আর যদি দেশের জরুরি অবস্থা কারফিউ থাকে, এই অবস্থায় আপনি যদি জামাত তরক করেন তাতে কি হবে না? গুনাহ হবে না। অর্থাৎ জামাত তরক করা কি বৈধ। কথা কি মনে থাকবে ভাইজান?
3 নম্বর কারণ, এই যে 2 নম্বর কারণ যেটা বললাম, এগুলো অনেকে আমাকে প্রশ্ন করেছে, যার কারণেই আজকের আলোচনাটার বিষয়টা এইভাবে এনেছি যে হুজুর, এই যে দেশের অবস্থা, এই অবস্থায় আয়তে যেতে কোনো গ্রেপ্তার হয়ে যায়নি কোনো, হ্যাঁ, এখন জামাতে ন গেলে ওইনি। তো চিন্তা করলাম না, বিষয়টা আমাদের সকল মুসল্লিদের জানা দরকার। 3 নম্বর কারণ হলো বৃষ্টি বাদল। কি কারণ? 4 নম্বর কারণ হলো কর্দমাক্ত পিচ্ছিল পথ। এখন বৃষ্টি নেই, কিন্তু কাল্লা পর্যন্ত ওই আর রাস্তা এমন ফিছিল রয়েছে, হতে ফিসল খাইয়া পড়ে কোমর ভাঙতে পারি, ঠিক না? তাহলে কর্দমাক্ত পিচ্ছিল পথ, বৃষ্টি, এই কারণেও আপনি জামাত তরক করতে পারেন। এখন আপনি তো মনে মনে কত কথা ভিতরে দেখছে, হুজুর এই কথা ন কইলেও তো হইতো, আধুনিক যুগ, কত সুন্দর সুন্দর ছাত্রী বার হইছে। আমি তো ইসলামের কথা কই, আপনি ছাত্রী ব্যবহার করে যদি আইতে পারেন অসুবিধা নাই, কিন্তু শরীয়ত আপনাকে রোকসত দিছে। আয় আপনার সামনে মিষ্টি দিলাম, আপনি খান না, ওখানে আপনার এখতিয়ারে না। কি শরীয়ত তো কথা কয় না, বৃষ্টি হলে মসজিদ যাইতেই একটু না কবিরে গুণ হইব, কথা তো এমনি কয় না। এক্ষেত্রে শরীয়ত রোকসত দিছে। বৃষ্টি বাদল, 4 নম্বর হলো পিচ্ছিল পথ। এই বিষয়ক দলিল হচ্ছে, দলিল দেওয়ান লাগবে তো, আর লাগবো কেন? কালকে এক ভদ্রলোক আমাদের কইছে, এক মসজিদের খতিবের দলিল ভিত্তিক কথা কইছে আর এমনি প্যাকেট করে দিছে, ইচ্ছা লাগতো নম্বর, কথা বুঝেন না? এখন ওই মসজিদের কমিটি আর মুসল্লিরা বানোয়াট ভিত্তিহীন কিচ্ছা কাহিনী শুনতে অভ্যস্ত, এখন দলিল শুনলে তো এমনি এত বাড়া লাগতো না, এটা স্বাভাবিক। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আরদাহ, উনার থেকে হাদিসটি বর্ণিত, তিনি প্রবল বৃষ্টির সময় উনার মুয়াজ্জিনকে বলতেন, ফালা তাকুল হাইয়া আলাস সালাহ, যে আজানের সময় হাইয়া আলাস সালাহ কইও না। হাইয়া আলাস সালাহ মানে কি? নামাজের দিকে আসো। এখন প্রবল মুষলধারে বৃষ্টি চলছে, এখন আজকের আজানে ফালা তাকুল হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ কইও না। কি কইবা? কুল, বলবে, বলো, সাল্লু ফি বুয়ুতিকুম। সাল্লু হাইয়া আলাস সালার জায়গায় কি? সাল্লু ফি বুয়ুতিকুম, সাল্লু ফি বুয়ুতিকুম। তার মানে কি? তোমরা ঘরে সালাত আদায় করো, তোমরা তোমাদের ঘরে সালাত আদায় করো। একটু ভাগ্যওয়ালা হেকতে কই বাইসা গেছে, এখন কই লোক ইহুদি খ্রিস্টানের দালাল, মসজিদে নামাজ হইব, মসজিদ তো মানুষদেরকে বাইর করতো স্যার।
এ জাতীয় কথা কইনা আসেনি নাই? কইছি সুন্নত সালাত ঘরে পড়া সুন্নত, হাদিস দি কইছি। ইয়ার হর কয় যে দেখছেন এমিয়া বলে কর মসজিদে বলে সুন্নত হন যেত না। এই জাতীয় আল্লাহর ওলি সমাজে আছে না রে ভাই? তাহলে ইবনে আব্বাস ওনার মুয়াজ্জিনকে কি বলতেন? ফালা তাকুল, তুমি বলবে না হাইয়া আলাস সালাহ, এটা না বলে বরং বলবে সাল্লু ফি বুয়ুতিকুম। বুখারী হাদিস নম্বর 901। এরপরে পঞ্চম কারণ, অন্ধকার রাতে প্রচন্ড ঠান্ডার প্রকোপ যদি থাকে, রাতও অন্ধকার আবার শীতও পড়ে যে আনলিমিটেড, তো এখন এমত অবস্থায় আপনি যদি জামাত তরক করেন, ইসলামী শরিয়া অনুমোদন দিয়েছে, আপনি করতে পারেন। কারণ অন্ধকার রাত, রাস্তাঘাট ঠিক মতো দেখছেন না, পথে সাপ থাকতে পারে, শীতের কারণে আপনি অসুস্থ হয়ে পড়ে যেতে পারেন। এটা তো ইসলাম, এটা কি? ইন্নাদ্দীন ইনদাল্লাহিল ইসলাম, এটা আল্লাহর মনোনীত দিন। আল্লাহ যেমন বান্দার জন্য সহজ, আল্লাহ বান্দার জন্য যে জীবন ব্যবস্থা দিয়েছেন সেটাও সহজ করে দিয়েছেন। কঠিন বানাইছি আমরা, কঠিন বানাইছি, আমার দিকে চান, কঠিন বানাইছি আমরা, আপনারা না ভাই, এই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাইছি, আমরা বানাইছি কঠিন, কিন্তু ইসলাম সহজ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিন। তাহলে অন্ধকার রাতে প্রচন্ড ঠান্ডার প্রকোপ যদি থাকে, এ বিষয়ে হাদিস হচ্ছে, হাদিসে এসছে, কানা রাসূলুল্লাহি, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া'মুরু মুআযযিনান ইউআযযিন, আল্লাহ রাসূল তার মুয়াজ্জিনকে আযান বলতেন, সুম্মা ইয়াকুলু আলা ইসরিহি, আযানের পরে বলবে আলা সাল্লু ফির রিহাল, আলা সাল্লু ফির রিহালি ফিল লাইলাতিল বারিদা আউিল মাতিরাতি ফিস সাফার। মুয়াজ্জিনকে কইতেন যে আজানের পরে ঘোষণা দিও যে তোমরা তোমাদের ঘরে নিজ নিজ ঘরে সালাত আদায় করো, ফিল লাইলাতিল বারিদা, ঠান্ডার রাতে অথবা সফরে, বৃষ্টিময় অবস্থায় সফরে তোমরা কি করবে? যার যার নিজ নিজ ঘরে সালাত আদায় করবে। এটিও বুখারী হাদিস নম্বর 632।
মুসলিমে এসছে, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার আজান দিলেন এই পরিবেশে, তখন তিনি বললেন আলা সাল্লু ফি রিহালিকুম, তোমরা তোমাদের নিজ নিজ ঘরে সালাত আদায় করো। এটা বলে আবার নিজে বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তিনি এই পরিবেশে এভাবে বলতেন, বলার নির্দেশ দিয়েছেন। এই কারণগুলোতে মসজিদে গিয়ে সালাত আদায় সম্ভব না হলে নিজ নিজ ঘরে পড়বে, এতে জামাত তরক করার যে গুনাহ হওয়ার সেটা হবে না, ইসলামী শরিয়া এটা অনুমোদন দিয়েছে। কারণ নম্বর 6, কয়টা বলবো বলছিলাম? হ্যাঁ, ওই যে ভয়, 2 নম্বর একটা কারণ বলছিলাম। এই ভয়ের ক্ষেত্রে এসে সিরিয়াল লাগাইতে যাইয়া অনেক আলেম এটা বাড়াইতে বাড়াইতে এতগুলো বাড়াইছে, কথা বুঝছেন? কিন্তু এর ভিতরে সব এসে গেছে। 6, পেশাব পায়খানার চাপ, আপনার পেশাবে ধরেছে, পায়খানায় ধরেছে, ইস্তেঞ্জায় ধরেছে, এটা রেখে আপনি সালাত আদায় করবেন না। এক্ষেত্রে করণীয় হলো পেশাব পায়খানা শেষ করে ফ্রেশ হয়ে তারপর আপনি জামাতে অংশগ্রহণ করবেন। জামাত শুরু হয়ে গেছে, আপনি সাপ লই গেছেন মসজিদের ভিতরে, আপনার খেয়াল যায় যখন পেশাব পায়খানা করতাম যাই তাহলে জামাত শুনি যাবি, ওই এত স্বভাব থেকে বঞ্চিত হয়ে যাবো, ওই যে অন্ধ আবেগ। কিন্তু এখানে যে শরীয়ত নিষেধ করছে এটা আপনার খেয়াল নেই। এরকম মুসল্লিও তো আছে। হ্যাঁ, 7 নম্বর হচ্ছে খাবারের উপস্থিতি। ক্ষুধার্ত অবস্থায় যদি খাবার সামনে প্রস্তুত হয়ে যায়, এমত অবস্থায় আপনি খাবার দাবার সেরে তারপরে জামাতে সামিল হবেন। তবে এটাকে নিয়মিত অভ্যাসে পরিণত করা আদৌ ঠিক হবে না। তাহলে পায়খানা প্রস্রাবের ব্যাগ থাকা অবস্থায়ও আপনি জামাতে সামিল হবেন না, প্রয়োজনীয় ইস্তিনজা সেরে ফ্রেশ হয়ে তারপর আপনি জামাতে সামিল হবেন। আর ক্ষুধার্ত অবস্থায় খাবার দাবার সামনে আছে, হেঁটে ক্ষুধাও আছে, অফিসে তুমি গেছেন বাসাত, কেমন খানা দানাও গিন্নি আগে সাজাই রাখছে, আইলে বই খাইবো, এমত অবস্থায় জামাত শুরু গেছে দিছেন দৌড়, না না না, আপনি খান। আব্দুল্লাহ ইবনে ওমর এইসব ব্যাপারে খুব কঠোর আছিলেন। এমিয়া খিমাতুন ইমামের কেরাতো হুনের, কিন্তু এমিয়া খানা খান। ওই যে আল্লাহ রাসূল কইছে, উনারা রাসূলের সুন্নতগুলো পালন করতেন এইভাবে অক্ষরে অক্ষরে। এই বিষয়ক হাদিস হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা সালাতা বিহাদরাতি তাআম ওয়ালা ওয়া হুয়া ইউদাফিউহুল আখবাসান, যে খাবারের উপস্থিতিতে এবং পেশাব পায়খানার চাপ অবস্থায় সালাত নেই। এখানে সালাত নেই অর্থ যে জামাতে শামিল হওয়া লাগবে না, ফ্রেশ হয়ে খাওয়া দাওয়ার শেষে। এটি মুসলিম শরীফ হাদিস নম্বর 560। কি বৃষ্টি আসছে যে আপনারা একটু চেপে বসেন।
জি, আপনারা আরো চেপে বসেন। তাহলে সার সংক্ষেপ শেষ করে দিচ্ছি। আজকের আলোচনার সার সংক্ষেপ, যে সকল ক্ষেত্রে এক কথা এক কথা মনে রাখার জন্য, এবং যারা একটু পরে এসছেন তারাও যেন বিষয়টা জানেন। আজকের জুমার আলোচনার সার সংক্ষেপ হলো, যে সকল ক্ষেত্রে জামাত তরক করা বৈধ সে কারণগুলোর 7টি কারণ আমরা আজকে শুনেছি। এক, অসুস্থতা জনিত কারণে মসজিদে গমন করা কষ্টকর হলে। দুই, ভয়ভীতির কারণে। এই ভয়ভীতির কারণে কারণগুলোর মধ্যে অনেক কিছু যোগ হবে, এমনকি দেশের কারফিউ অবস্থায়, জরুরি অবস্থায় যদি আপনি ভয় করেন যে এই অবস্থা আমার মসজিদে যাওয়া আমার জন্য নিরাপদ নয়, তাহলে এই অবস্থায় আপনি জামাত তরক করতে পারেন। তিন, বৃষ্টি বাদলের কারণে। চার, কর্দমাক্ত পিচ্ছিল পথের কারণে। পাঁচ, অন্ধকার রাতে প্রচন্ড ঠান্ডার প্রকোপ থাকলে। ছয়, পেশাব পায়খানার চাপ থাকলে। সাত, ক্ষুধার্ত অবস্থায় খাদ্য পানীয় প্রস্তুত হলে বা সামনে আসলে। এই সাত অবস্থা এর মধ্যে জামাত তরক করা ইসলামী শরিয়া কি দিয়েছে? অনুমতি দিয়েছে। এখন প্রশ্ন করি, এই বিষয়গুলি জানা কি প্রয়োজন ছিল কিনা? এজন্য ইসলাম জানতে হবে, সেই অনুযায়ী আমল করতে হবে। যা শুনবেন দলিল ভিত্তিক শোনার চেষ্টা করবেন, আমল করার চেষ্টা করবেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, বলি আমিন। আল্লাহ আমাদেরকে দিন মানার, বুঝার এবং মানার তৌফিক দিন, বলি আমিন।